অতি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বেরোনোর সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। ইতিমধ্যে বঙ্গে তাপমাত্রা ছুঁয়েছে চল্লিশ ডিগ্রিতে। শুষ্ক বাতাসের রেশ ও তীব্র তাপপ্রবাহের দরুন হাঁসফাঁস অবস্থা সকলের। এদিকে হিট স্ট্রোকের শিকারও হচ্ছেন মানুষ। সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত অতি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বেরোনোর সতর্কবার্তা আবহাওয়া দপ্তর থেকে। এবার এই গরম থেকে বাঁচতে এক বিশেষ পরামর্শ দিলেন নদিয়ার shantipur সরকারি হাসপাতালের চিকিৎসক ডাক্তার পবিত্র ব্যাপারী। তার পরামর্শ, এই গরম থেকে বাঁচতে গেলে সবসময় বেশি করে জলপানের সাথে সাথে জলযুক্ত ফল ও বাইরে বেরোলে অবশ্যই যেন ছাতা নিয়ে বের হন মানুষে। যদি শরীর খারাপ লাগে তবে অতি শীঘ্রই ডাক্তারের পরামর্শ নিতেও বলেন তিনি।
সাধারণ মানুষকে বলা যে দুপুরে রোদটাকে অ্যাভয়েড করুন এবং তার সাথে হচ্ছে যখনই পারবেন কোনো ছায়াযুক্ত জায়গায় আপনার যখন শরীরটা খুব খারাপ লাগবে তখন হচ্ছে ছায়াযুক্ত জায়গায় বসে পড়া এবং সাথে সাথে গা হাত পা ঠান্ডা জল দিয়ে মুছিয়ে দেওয়া এবং যেটা হিটস্ট্রোক হলে হয় মাসেল ক্র্যাম্প হয়, খুব হঠাৎ করে প্রচণ্ড শরীরে জলের ঘাটতি হয় এবং মানুষটা হঠাৎ করে হিটস্ট্রোক হলে একটা মানুষ কিন্তু দু মিনিটের মধ্যে যে কোনো সময় একটা সুস্থ মানুষ মারা যেতে পারে। তো সেরকম হলে সাথে সাথে তাকে বসিয়ে দেওয়া, একটা ঠান্ডা জায়গায় বসিয়ে দেওয়া, তাকে জল খেতে দেওয়া, গা হাত পা বারবার হচ্ছে ঠান্ডা জল দিয়ে মুছিয়ে দেওয়া এবং আমরা হসপিটালে আনলে সাথে সাথে তাকে আমরা যেটা করি, আমরা আইভি স্যালাইন দিয়ে তাকে হচ্ছে জলের ঘাটতিটা মেটাই এবং অন্যান্য যা যা যেরকম সিমটম হয় সেরকম আমরা ব্যবস্থা নিই। এই সময় কিন্তু হঠাৎ মাথাটা ঝিমঝিম করতে থাকে, মাথা ঘুরতে থাকে, বমি বমি পায়, গা হাত পা ব্যথা হয়। তো এই লক্ষণগুলো দেখলে আপনি কিন্তু শীঘ্রই হচ্ছে নিকটবর্তী হসপিটালে হোক বা কোনো জায়গায় অবশ্যই আসুন এবং সেখানে আমাদের পরামর্শ মতো চলুন।